বলে হাদিসের একটা কিতাব আছে, তাতে লেখা আছে যে কিয়ামত যখন আসন্ন হবে তখন কোরআন শরীফ যেখানে আছে সব মুছে যাবে। যদি কারোর বাড়িতে থাকে সেখানেও দেখবে কোরআন শরীফ সাদা হয়ে গেছে, মসজিদে থাকে, যেখানেই থাকবে দেখবে সাদা হয়ে গেছে, তারপরে কিয়ামত। তাই এই কোরআন শরীফকে অন্তরে রাখা, সিনাতে রাখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সব থেকে বড় মুজিজা, সেই মুজিজার মালিক হওয়া, সেই মুজিজা এবং অলৌকিকতার মালিক হলোই, সেই জন্য এর পাওয়ার বিরাট। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অতি উচ্চ মর্যাদা দান করবে। হাদিস শরীফে তা বহুভাবে এসেছে। তাই এই কোরআন শরীফটা অন্তরে রেখে দেওয়া এবং এটা পড়া, এটা সৌভাগ্যের বিষয়। আর যত কোরআন শরীফ যত পড়া হবে তত বরকত অবতীর্ণ হবে। আমরা মাদ্রাসাওয়ালারা তাই আমরা হেফজের উপরে এত জোর দিয়ে থাকি যে হাফেজ যদি মজবুত হয়, হেফজ পড়াটা যদি খুব ভালো হয়, মাদ্রাসার অভাব হবে না। মানুষ নিজের জীবনটা দিতে পারে কিন্তু পয়সা দেয় না, কিন্তু পয়সা তার দেওয়া বাধ্য করবে, তার অন্তরে এমন হবে সব দিতে বাধ্য হবে। তো সেই কোরআন শরীফ আজকের এরা এখান থেকে বৈঠক করেছে, এরকমভাবে তারা মুখস্থ করেনি, তারা কণ্ঠস্থ করেছে, ঠোঁটস্থ করেছে। তো তাদের আজকের সম্মানের পাগড়ি, মর্যাদার পাগড়ি তাদের দেওয়া হবে। পাগড়িটা কেন নির্বাচিত হয়েছে বহু কারণ, তার মধ্যে একটা কারণ হলো এটা যে যেহেতু হাদিস শরীফ এসেছে যে কোরআন শরীফের হাফেজ হবে এবং কিয়ামতের ময়দানে যে যা দেখে সব হাসরের ময়দানের মানুষগুলো আশ্চর্য হয়ে যাবেন যে এরা কারা, যে এদের এত সুন্দর পাগড়ি পরানো হয়েছে, মুকুট পরানো হয়েছে, তাজ পরানো হয়েছে। তো এই হিসেবে মাতা পিতা সম্পর্কে এসছে বলে এই পাগড়িটা এই যারা হাফেজ হয় তাদেরকে দেওয়া হয়। তো সে ব্যবস্থা আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসা আছে। আলহামদুলিল্লাহ, এটা খুবই শুভ লক্ষণ। আর মাদ্রাসার যে শুরা কমিটি আছে, সেই কমিটির মধ্যে আমাদের যোগ্যতা না থাকলেও আমরা আছি এবং দেখছি সমস্ত দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো চলছে। আরও দোয়া করি আরও সুন্দরভাবে চলুক, এই একটা কথা। দ্বিতীয় কথা হলো এটা, কেউ যদি আলিম হয়, আলিম যদি হয় তার কি লাভ? তো সেটা বুখারী শরীফে এই হাদিসটা, ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ বাল।
ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা হাত্তা ইযা লাম ইবকি আলিমান ইত্তাখাযান নাসু রুউসান জুহালান ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। এ পুরো হাদিস বলতে গেলে সময় লাগবে, অল্প কথা আমি বলছি এতে, যখন আলিম থাকবে না, যখন কোনো আলিম থাকবে না। আলিম মানে কি? কোরআন হাদিসের বিশেষজ্ঞ। আলিম মানে কি? কোরআন হাদিসকে যারা মন্থন করে, কোরআন হাদিসকে যারা চষে বেড়ায়, কোরআন হাদিসের উপর আমল করে। তো এরকম আলিম যখন না থাকবে তখন কি করবে? ইত্তাখাযান নাসু রুউসান জুহালান, মানুষ তাদের নেতা আর তাদের মুরব্বী আর তাদের শিক্ষাদাতা রূপে নির্বাচন করবে মূর্খদের। তখন তাদের কাছে মসলা মসাইল জিজ্ঞেস করা হবে, তারা যেহেতু জানে না তো কি করবে? আফতাও বেগাইরি ইলমিন, তারা ফতোয়া দেবে না জেনে। তাই এর ফল কি হবে? ফাদাল্লু ওয়া আদাল্লু, তারা নিজেরা পথভ্রষ্ট হবে আর উম্মতকে, মানুষকে তারা গুমরা করে দেবে। এই অবস্থা সৃষ্টি হবে। একজন মুরগি জবাই করছে, মুরগি জবাই করতে করতে সে তার ভুলের কারণে বা অসতর্কতার কারণে গলাটা কেটে গেল। এবারে কোথায় যাবে মশলা জানতে, যে এই মুরগিটা আমি জবাই করতে গিয়ে এ একদম দুটুকরো হয়ে গেছে, গলা কেটে গেছে, এটা খাওয়া যাবে কি না যাবে? এবার এরকম ফতোয়া দেওয়া হয়েছে যে ও হারাম হয়ে গেছে, হারাম। কিন্তু হারাম হবে কি? হারাম হবে না। যদি গলাটা কেটে গেছে, যে জবেকারী তার পক্ষ থেকে কোনো রকমের ত্রুটি থাকে তাহলে সে গুনাহগার হবে, কিন্তু মুরগিটা খাওয়া হালাল হবে, মুরগিটা খাওয়া হালাল হবে, মুরগি খাওয়া হারাম হবে না। হ্যাঁ, একজন মানুষ সে কি বলে অজু এমন করে করছে যে অজু ঠিক মতো হচ্ছে না, তো ঠিক মতো হওয়া আর এটা জানা যাবে কোথা থেকে? ওলামাদের কাছ থেকে। বহু মানুষ যেমন এই শীতকালে অজু করে, অজু করে পা ধোয়ার সময় পাটা ঠিক মতো ভালো করে ধোয় না, যাতে অজু হয় না। কারণ অজুর ব্যাপারটা কি, অজু এবং গোসলের ব্যাপারটা কি, ফরজ গোসলে যে একটা পশম পরিমাণ জায়গা যদি শুকনো থাকে তাহলে তার গোসল হবে না, নাপাক থেকে যাবে। পশম পরিমাণ, একটা পশমটা আপনারা একবার চিন্তা করে দেখুন কতটুকু। তো কোনো জায়গায় যদি শুকনো থাকে তাহলে কি হবে, তার অজু হবে না। এই জন্যে নিয়ম হলে এই, অজু করার আগে পাটা আগে, যেহেতু পায়ে চলাফেরা করা হয় আর পায়ে অনেক ময়লা টয়লা জমে, পাটা আগে ধুয়ে নেওয়া, আর ফের অজুর শেষে ওটা আসল ধোয়া, অজুর ধোয়া ধুতে হবে ওটা। তো এই সমস্ত জিনিস এইরকমভাবে বহু জিনিস আছে যে যেগুলো ইলম ছাড়া, আলিম ছাড়া হয় না। সেই জন্যে আলিম হতেই হবে। আলিম যদি না থাকে, দিন একদম একদম বরবাদ হয়ে যাবে। আজকের দিনের যত বিভাগাদি আছে, দিনের নামে যত কাজ চলছে, সে জমিয়তে ওলামায়ে হিন্দি হোক, আর তবলিগ জামাত হোক, আর খানকা হোক, এর মূল বুনিয়াদ হলো কোরআন হাদিস। এবং কোরআন হাদিস যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তাদেরকে আলেম বলে। আলেম যদি না থাকে সব বন্ধ হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে। আজ পর্যন্ত তবলিগির বয়স 80 বছর হলো। প্রথম থেকে দেখুন বড় বড় ওলামা তারা এর কর্ণধার, আর তাদের দ্বারা এগুলো চলছে। তো সেই হিসাবে আলহামদুলিল্লাহ আপনারা এখানে পয়সা দিয়েছেন। আমরা এটা বলতে চাচ্ছি যে আমরা তসরুপ করিনি, আমরা আমাদের প্রোডাকশন দেখুন যে আমরা এই করেছি আর এমন করেছি, এর দ্বারা আপনারা সোয়াব পেতে থাকবেন। আর দোয়া করুক চাই না করুক, সোয়াব আপনাদের সদকায়ে জারিয়া হবে, দোয়া করলে সেটা অতিরিক্ত হবে। সেই জন্য আল্লাহ পাক আমাদের বুঝবার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই, এখন পাগড়ি প্রদান করা হবে। আমরা আরেকজন আমাদের জলসার সহসভাপতি ও মাদ্রাসার শুরা কমিটির অন্যতম মেম্বারকে পেয়েছি, পীরে কামেল জনাব হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেব লালপুর, তিনি উপস্থিত হয়েছেন, আপনাদের জন্য দোয়া করবেন। এখন পাগড়ি প্রদান করানো হবে। পাগড়ি আমরা দেখছি এই ছাত্ররা তৈরি হচ্ছে আপনাদের চেষ্টা, মেহনত, সহযোগিতার মাধ্যমে, কিন্তু যাদের অক্লান্ত পরিশ্রমে প্রতি বছর আমরা এতগুলো হাফেজ, এতগুলো আলেম দেখতে পাচ্ছি, তাদের পরিচয় আমরা বেশিরভাগ লোক জানি না। তাই এবছর নতুন জিনিস একটা আমি পরিচয় করাতে চাই, যাদের অক্লান্ত পরিশ্রমে রাত দিনের মেহনতে এতগুলি হাফেজ ছেলের মাথায় আজকের আমরা পাগড়ি দিতে পারছি। এই মাদ্রাসায় দুজন হাফেজ পড়ান পূর্ণভাবে, একজন আংশিকভাবে আছেন। ইনশাআল্লাহ রোজার পরে তিনিও পূর্ণ হয়ে যাবেন, আরও একজন হাফেজ নেওয়া হবে, চারজন হাফেজ শিক্ষক নেওয়া হবে ইনশাআল্লাহ। তাই এই দুজন হাফেজ পূর্ণভাবে মেহনত করছেন, তাদেরকে একটু দেখাতে চাই। প্রথম হাফেজ রবিউল হক সাহেব, ব্যানার্জির চক। হুজুর, উঠে দাঁড়ান।
দ্বিতীয় হাফেজ জানে আলম সাহেব, হানারবাটি, বর্তমান কুন্দখালী। এনাদের অক্লান্ত পরিশ্রমে আজকের বা প্রতি বছর এত হাফেজ ছেলের মাথায় পাগড়ি প্রদান করতে আমরা দেখতে পাই। তারপরে আলেম 10টি কেতাব একই বছরে পড়তে হয়, 8 জন শিক্ষক পড়ান, তার মধ্যে যে দুজন অন্যতম, বুখারী শরীফ যারা দেখেছেন, অনেক মোটা, অনেক ভারী, অনেক পৃষ্ঠা, দুই ভাগে ভাগ করে পড়ানো হয় সুবিধার্থে, প্রথম খণ্ড ও দ্বিতীয় খণ্ড। প্রথম খণ্ড যিনি পড়ান ওলামাদের ভাষায় শায়েখে আউয়াল বলা হয়, দ্বিতীয় খণ্ড যিনি পড়ান তাকে শায়েখে সানি বলা হয়। শায়েখে আউয়ালকে আমি পরিচয় করাবো জনাব মুফতি এমদাদুল ইসলাম সাহেব। এবং শায়েখে সানি বুখারী শরীফ পড়ান দ্বিতীয় খণ্ড জনাব হযরত মাওলানা উসমান গনি সাহেব। এবং এই সবার মাথা, সবার পরিচালক, সবার নেতা, ইঞ্জিন জনাব হযরত মাওলানা হাসানুজ্জামান সাহেব, এই মাদ্রাসার সেক্রেটারি, মুহতামিম, প্রধান পরিচালক। উনি পাগড়ি প্রদান ছাত্রদের নাম ঘোষণা করছেন।
ভাই, পৃথিবীর শ্রেষ্ঠতম কিতাব কোরআনে কারীম যারা মুখস্থ করেছেন সে সম্পর্কে অনেক কথা আপনারা শুনেছেন। কিতাব তার মধ্যে ভেজালের।